ঐতিহ্যবাহী প্রাণপ্রিয় পুরান ঢাকার নাজিরা বাজারে শুরু হয়ে গেছে নতুন একটি চায়ের দোকান। এই চায়ের দোকানে আপনারা 20, 30, 40, 50, 60 টাকার মধ্যে অনেক ধরনের চা পেয়ে যাবেন। চা পছন্দ করে না এমন খুব কম মানুষ আছে আমাদের এই শহরে। চায়ের দোকান যেখানে দেখ না কেন, চায়ের দোকান হচ্ছে আমাদের জন্য খুবই স্পেশাল একটা জায়গা। গসিপ করার জন্য, আড্ডা মারার জন্য, বেশ কিছু ইম্পর্টেন্ট মিটিং করার জন্য চায়ের দোকান কিন্তু অতি গুরুত্বপূর্ণ। আপনারা কি বলেন? চায়ের মধ্যে আমার কাছে পনির চাটা না খুবই ভালো লাগে। আমি জানি না কেন, যখন পলাশী বা বুয়েটের ওইখানে কিছু দোকান ছিল, সেখানে পনির দিয়ে চা বিক্রি করতো এবং এক কাপ 15 টাকা 20 টাকা নিত। তখন থেকেই আমার পনির চাটা খুব ভালো লাগতো। মানে আমি এটা বলে বোঝাতে পারবো না। অন্য কয়েক জায়গায় আমি চা খেয়েছি, বাট পলাশির ওই চাটা এখন আমার মুখে লেগে আছে। এই চায়ের দোকানের লোকেশনটা আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহ কাবাবের যে ফার্স্ট স্টোরটা আছে, যেটা সব থেকে আগে খোলা হয়েছিল, সেই স্টোরের একদম পাশেই কিন্তু এই নতুন চায়ের দোকানটা তৈরি হয়েছে। এই চায়ের দোকানে অনেক টাইপেরই চা আছে, একদম ভিডিওর শুরুতে আমি বলে দিয়েছি, আপনারা সেখানে যেয়ে যেটা পছন্দ হবে আপনি সেটা কিন্তু খেতে পারেন। এবং এই মাটির স্পেশাল মটকা রয়েছে, এই মটকাটা দেখে আমার ভালো লাগে। এই জিনিসটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ, আমার কাছে জিনিসটা খুবই ভালো লাগে এবং এটাতে চা খেয়েও আমার কাছে বেশ ভালো লাগে। ইন্ডিয়াতে এই গোলা মটকা অনেক বেশি চলে, এখন বাংলাদেশে ধীরে ধীরে এটা কিন্তু পপুলার হয়ে উঠছে। চা নিয়ে যেহেতু কথা উঠলো, চা নিয়ে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমরা যে চাটা খাই, এই চাটা কিন্তু অ্যাকচুয়াল চা না, যেটা গ্রিন কালারের টি, সেই টিটাকে ইন্টারন্যাশনালি খুব ভালো কালারের চা বলা হয়। কিন্তু আমরা কিন্তু লাল কালারের টি খাই, যেটা তেমন একটা ভালো না, ইন্টারন্যাশনালি ওয়েল অ্যাকসেপ্টেড না। আমাদের চাটা কিন্তু বাইরের দেশে তেমন একটা কেউ পছন্দ করে না। সাবকন্টিনেন্টে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানে এই লাল চাটা মানুষ খেয়ে থাকে। তবে চায়না, আমেরিকা, অন্যান্য ভালো জায়গায় দেখবেন যে চায়ের রং কিন্তু সবুজ হয় এবং সবুজ কালার চাটাই কিন্তু অনেক ভালো এবং শরীরের জন্য নাকি সেটা খুব ভালো।
মূলত চা উৎপাদিত হয় চায়নাতে অনেক বেশি, ইন্ডিয়াতে হয়, পাকিস্তানে হয়, বাংলাদেশে হয়। আমরা এত বেশি চা খাই যে আমাদের বাংলাদেশে এতগুলো চা বাগান থাকতেও আমরা কিন্তু চা ইম্পোর্ট করে আমাদের দেশের চাহিদা মেটাতে হয়। হ্যাঁ, কিছু চা আমাদের দেশ থেকে রপ্তানি হয় যেগুলো একদম ফার্স্ট গ্রেডের চা এবং এগুলো খুব স্বনামধন্য কোম্পানি আছে যারা, তারা এগুলো এক্সপোর্ট করে বাইরের দেশে। চা শিল্পে আমাদের কিন্তু অনেক অনেক বেশি সুযোগ ছিল। আমরা যদি আরো বেশি এখানে এমফেসিস করি, এই শিল্পটাকে আমরা অনেক সুদূরে নিয়ে যেতে পারবো এবং বাইরের দেশে যারা চা এক্সপোর্ট করে তাদের সামনে আমাদের এই চাটাকে পৌঁছে দিতে পারবো। বাইরের দেশে যদি আমাদের একটা ভালো মার্কেট ক্রিয়েট করা যায়, তাহলে আমরা কিন্তু চা এক্সপোর্টেও অনেক ভালো থাকবো এবং এখান থেকে আমরা অনেক বেশি মুনাফা অর্জন করতে পারবো। যাই হোক, এই কথা বলে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।